বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শুভ জন্মদিন উপলক্ষে কানাইঘাট উপজেলার রাজাগঞ্জ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এক দোয়া মাহফিলের আয়োজন করা হয়। দোয়া মাহফিল পরবর্তী কয়েক শতাধিক নেতাকর্মী তারা রাজাগঞ্জ বাজারে এক আনন্দ মিছিল বের করে। আমি আপনাদের জানিয়ে রাখি যে গতকাল বৃহস্পতিবার রাজাগঞ্জ ইউপি কমপ্লেক্সে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা তারা দোয়া মাহফিলের আয়োজন করেন। দোয়া মাহফিলে ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ অলিমিয়া তালুকদারের সভাপতিত্বে ও ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আনোয়ার হোসেনের পরিচালনায় উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নুরুল হোসেন, সাংগঠনিক সম্পাদক বদরুল ইসলাম, উপজেলা বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা কয়সর আহমদ, ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক নুরুজ্জামান, মাস্টার আব্দুল কুদ্দুস, ইউনিয়ন বিএনপির সহসভাপতি লুৎফুর রহমান, ডক্টর মানিক মিয়া, জিদ্দা বিএনপির সাধারণ সম্পাদক আলী আহমদ, ইউনিয়ন ছাত্র দলের সভাপতি সালমান রশিদ, সাধারণ সম্পাদক ওয়াহিদ, যুবদল নেতা রুবেল আহমদ, জায়েদ আহমদ, আলী হোসেন, এখলাসুর রহমান সহ অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। জানা যায়, ইউকে ব্রাডফোর্ড সিটি যুবদলের সাধারণ সম্পাদক প্রবাসী মোহাম্মদ জুনেদ চৌধুরীর অর্থায়নে কর্মসূচি পালন করেছে স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
আগামীতে বড় মিছিল হইতো।
আজকে লাগিয়া আপনার নেত্রীর জন্মদিন আজকে সমাপ্তি, আমরা দোয়ার মাধ্যমে সমাপ্তি শেষ করা হয়েছে। আর আগামী আমরা কর্মী একটা সভা হইব, সবরে দাওয়াত দেওয়া হইব, মাইকিং করা হইব। আমাদের ইউনিয়ন আর সিনিয়র নেতৃবৃন্দ সকল তখন জানো আজান পরে নমাজ পড়ে আমার অফিসে বইয়া ডেটটা ফিক্স করা হইব।
ধন্যবাদ,
ধন্যবাদ সবাই, সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।